লড়াই চলছে, চলছে, চলবে।
একদিকে যখন আইপিএল জুড়ে কাবু ক্রিকেটের নন্দন কানন, অন্যদিকে তপন থিয়েটারে উপস্থিত দর্শকদের দেখে মন্ত্রমুগ্ধ বিমূর্তর কলাকুশলীরা।
Because I am in love with film.
এদিন তাদের প্রযোজনা দু দুটি নাটক মঞ্চস্থ হলো এই প্রেক্ষাগৃহে, যা দেখতে উপস্থিত দর্শকদের মধ্যে ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন বিমূর্ত তুলে ধরলেন মোহিত চট্টোপাধ্যায়ের পোকামাকড়ের কুটুম এবং অন্যটি ছিল অভিনেতা অভিনেত্রীদের প্রকৃত জীবন কাহিনী। নিপুণ অভিনয়ের সঙ্গে সঙ্গে প্রাসঙ্গিক ছিল এই দুই নাটকের ভাবনা। বর্তমান সময়ের বিষয়গুলি তুলে ধরা হলো বিমূর্ত প্রযোজনায়। স্বল্প দৈর্ঘ্য এই নাটক দুটি অভিনেতা অভিনেত্রীদের নিপুণ অভিনয় দেখে মন্ত্রমুগ্ধ উপস্থিত দর্শক।
কি আমাদের তপন থিয়েটারে দুটি নাটক আমরা করেছি, একটা হচ্ছে মোহিত চট্টোপাধ্যায় পোকামাকড়ের কুটুম, আর একটা হচ্ছে তারকা, যেটা আমাদেরই দলের একজন কর্মী ঋত্বিক পুরকাইত উনি লিখেছেন এবং উনি পরিচালনা করেছেন। আর পোকামাকড়ের কুটুম নাটকটা হচ্ছে একদম সমাজের নিম্ন শ্রেণীর, তথাকথিত নিম্ন শ্রেণীর মানুষ যারা খেটে খায়, দিন দিন আনে দিন খায়, কাগজ কুড়ে কুড়িয়ে জীবনযাপন করে, তাদেরকে নিয়ে নাটকটা। কিন্তু নাটকটা তার থেকেও বেশি মানুষের যে স্বপ্ন দেখা, যে কোনো পরিস্থিতিতেই মানুষ যে তাও স্বপ্ন দেখাটা ছাড়ে না, সেটাকেই তুলে ধরে।
আজকে আমাদের নাটক, মানে আমার লেখা এবং পরিচালনার নাটক তারকার প্রথম শো ছিল এবং জাস্ট শো কমপ্লিট হলো। আমরা খুব এক্সাইটেড আমাদের প্রথম শো নিয়ে এবং দেখা যাক আগামী দিনে এই নাটকে আমরা আরো প্রচুর শো করতে চাই, কল শো করতে চাই, দেখা যাক হয় কিনা। হ্যাঁ, এখন যারা অভিনয়টা করতে চায়, যাদের আর অন্য কোনো অনুষঙ্গ নেই, আমার মনে হয় তারা থিয়েটারটাই মন দিয়ে করুক। এবং বাংলা থিয়েটারে এত রত্ন, এত মণিমাণিক্য ছড়ানো যে এটাকে যদি কেউ মন দিয়ে করে, আমার মনে হয় তার একটা ভালো প্রসপেক্ট আছে আগামী দিনের ফিউচার। এটাকে কোনটা বাকি ফিল্ম, সিরিয়াল, আরো বাকি জিনিসগুলো হয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু অভিনয়টাকে ভালোবাসতে হবে এবং এটা একটা সাধনার মতো, তো এটা সময় দিতে হবে, এটা একদিনে হবে না, এটা একটা দীর্ঘ সময়, দীর্ঘ প্রসেসের মধ্যে দিয়ে মানুষকে যেতে হবে।
Bureau report, channel ten.
Music করেছে আমাদের ভাই জিৎ। না, না, তো সময় দাও। এখন বিশেষ সাজিয়েছে এবং লাইট অ্যারেঞ্জ করেছে রুদ্র। ব্যাক স্টেজের পুরো দায়িত্ব ছিল সায়রি এবং আয়ুব। আয়ুব আমাদের লাইট পুরো ডিজাইন করেছে এবং অপারেট করেছে বলার।